নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে এক নতুন ধরনের কাঁকরোলের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন, আশা করি সবারই পছন্দ হবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা। এখানে আমি তিনটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকরোলের এই কাঁটাগুলোর মধ্যে অনেক নোংরা লেগে থাকে, তাই এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে কাঁটাগুলো বাদ দিতে পারেন, তবে আমি এই কাঁটাগুলো সমেতই রেসিপিটা বানাবো। আর সঙ্গে দুটো কাঁচা আলু নিয়ে এর খোসাটা বাদ দিয়ে জলে ডুবিয়ে রেখেছি। এখন কাঁকরোলের দু মুখ কেটে বাদ দিয়ে দিচ্ছি। একইভাবে তিনটে কাঁকরোলের দু মুখ কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে কাঁকরোলগুলোকে গ্রেট করে নিচ্ছি। সব কটা কাঁকরোল গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলু দুটোকেও এই জলের উপরেই গ্রেট করে নিচ্ছি। এভাবে যদি জলের উপরে আলুগুলো গ্রেট করে ফেলেন তাহলে আলুগুলো আর লাল হবে না। আলুগুলোকেও গ্রেট করা হয়ে গেলে আলুগুলো এবার এইভাবে জল থেকে তুলে হাতের সাহায্যে চিপে জলটা বার করে দিতে হবে। জল চিপে তুলে নেওয়ার পর আলুগুলোকেও কাঁকরোলের সঙ্গে রেখে দিচ্ছি। এবার কুড়িয়ে নেওয়া আলু ও কাঁকরোলটা একসঙ্গে মিশিয়ে ফেলছি।
এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল।
তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁকরোল ও আলুটা। কাঁকরোল ও আলুটা দিয়ে একবার নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
তারপর আলু ও কাঁকরোলটাকে নরম হয়ে আসা পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন কাঁকরোল ও আলুটা অনেকটাই নরম হয়ে এসেছে আর কাঁকরোল আর আলুর কাঁচা গন্ধটাও চলে গেছে। কাঁকরোল ও আলুটা দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়েও আসছে। এবার এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন, আলু ও কাঁকরোলটাকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি।
তারপর কাঁকরোল ও আলুটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন।
বেসন।
প্রথমে আমি 1 চামচ বেসন দিয়ে মেখে নিচ্ছি, তারপর লাগলে আরও একটু বেসন দিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প নিয়ে এরকম গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। এরকম গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে রেখে দিচ্ছি। এরকম মাঝারি সাইজ করে বলগুলো তৈরি করে নিচ্ছি।
সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এবার কোপ্তাগুলো ভাজার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হলে কোপ্তাগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো কোপ্তা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কোপ্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, খানিকক্ষণ পরে কোপ্তাগুলোকে উল্টে দেব। কোপ্তাগুলো এক পিঠ হয়ে গেলে এবার উল্টে দিচ্ছি। সামান্য একটু শক্ত শক্ত হয়ে এলে কোপ্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে কোপ্তাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে একটু তেল আমি তুলে রেখে দিচ্ছি। এই বাকি তেলটা দিয়ে আমি গ্রেভিটা বানিয়ে নেব। এটা বানানোর জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, তাই হিংটা দিলে খেতে ভালো লাগবে। তারপর একবার নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ পোস্ত আর কাজু বাটা। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এ পর্যায়ে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটি মতো জল দিয়েছি।
জলটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
কোপ্তাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে আর কোপ্তাগুলোর মধ্যে রস ভালোভাবে ঢুকে গেছে। এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দই দিয়েছি তাই স্বাদের ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার কোপ্তাগুলোর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর সব শেষে একটু কসুরি মেথি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। কসুরি মেথিটা দিয়ে আর আমি ফোটাবো না। দেখুন, কাঁকরোলের কোপ্তাকারিটা আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।